নমস্কার বন্ধুরা, দেখুন আমার বাবা বসে গেছে হাতের কাজের জন্য। অনেক সময় লাগলো, এখনও কমপ্লিট হয়নি। যে দেখছেন, প্রথম কাঠ কাগজের উপরে মাপ নিয়ে কাটলো, কেটে তারপরে এই বর্ডারগুলো বসিয়ে আর ওইটির উপরে এই রঙগুলো দিয়ে রং করলো। দেখাচ্ছি রঙগুলো, যে দেখুন এই রঙগুলো পুরস্কার পেয়েছিল। পড়ে পরীক্ষা দিলে মনে হয় এত সময় লাগতো না, এ অনেক সময় লাগছে। বসেছে 5টা থেকে বিকেল 5টা, এখন বাজে প্রায় 10টা। কখন শেষ হবে এখনও জানি না। ঘুম পাচ্ছে, এই যে বসে আছি দেখতেছি, তাই ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি ভিডিওটা। পরীক্ষাও রয়েছে, লিখিত পরীক্ষার পরে এটা নেবে। বন্ধুরা, আকাশে তো খুব মেঘ, বৃষ্টি প্রচুর হলো বিকেলে, এখনও মেঘের ভীষণ আওয়াজ। তবু কারেন্টটা আছে, এটাই ভালো সুবিধা হয়েছে। এই যে পুঁতিগুলো বসাচ্ছে।
ফুলের কাজটা কমপ্লিট হয়েছে প্রায়। আর এই যে গ্লাসটা দেখছেন, এটাতে রং হবে, এটা ব্রাউন কালার করবে। আর আমি ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কারণ এখনও অনেকটা কাজ আছে, মানে ফুলের কাজটা এটা শেষ হবে ওটাতে। দেখুন রাত্রি অনেক হলো। আর ওই গ্লাসটাতে, মানে এটা টব, গ্লাসটা লাগানো হয়েছে, টবে রং করবে, ব্রাউন রংটা দেবে।